বলছি এই যে নিরামিষ যে বিরিয়ানিটা করছো, সেটাই তোমার সয়া প্লাস পনির দুটো দিয়ে থাকে তো? আচ্ছা, তো দেখলাম যে যখন খুললে গোলাপের পাপড়ি,
ওটাও ও তো ভেজ, ওটা তোমাদের আমেরিকান দাদার কাছ থেকে, ওটা আমার লালটুর কাছ থেকে ধার করা, ওটা আমি অস্বীকার করতে পারবো না।
এটা কনসেপ্টটা কিসের জন্য গোলাপের পাপড়িটা? আচ্ছা, এটা এটা আচ্ছা আরেকবার বলো,
আরেকবার আরেকবার
হ্যাঁ, এই
আরেকবার বলো,
এই যে গোলাপের পাপড়ি যেটা দেখলে, বেরেস্তাটা হয়তো নিজের প্রোডাক্ট, কিন্তু ওই যে গোলাপের পাপড়ির টোটাল কনসেপ্টটা আমার তোমাদের আমেরিকান দাদার কাছ থেকে, ওটা ওর দেখে আমি কপি করেছি। যাই হোক, ও ওকে বললাম যে, বললো হ্যাঁ এটা ডেকোরেট করলে আর ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে, তাই ওটা করা।
হালকা একটু আরেকবার দেখিয়ে দেবে
এখন তো দমে আছে, এই পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
এখন পসিবল? হ্যাঁ,
আমেরিকান দাদা তো বলে, আমেরিকান দাদার ওই নামটা একটু বলো, নাহলে বুঝতে পেরে যাবে।
লালটু না,
হ্যাঁ, তোমাদের সকলে আমেরিকান দাদা, কিন্তু আমাদের লালটু।
তোমাদের তো আমেরিকান দাদা।
হ্যাঁ লালটু।
লালটু ভাই, তাই তো?
তো যাই হোক, ওটা খুব মিষ্টি নাম।
তোমার আমেরিকান দাদার সঙ্গে কিভাবে কি পরিচয় হলে দাদা যদি একটু বলতে।
পরিচয় তো আমার ভক্তি জীবনে আমি এই লাইনে প্রথম, ওরা তো অনেকদিন ধরে এই এই ইসকনের সঙ্গে যুক্ত আছে ছিল, কিন্তু আমি যখন নূতন, আমার আমি একটা প্রোগ্রামে গিয়ে খুব ডিস্টার্বে পড়েছিলাম আমার বাড়িতে প্রোগ্রাম নিয়ে। তো সেখানে গিয়ে তারপরে ওই আমার মেয়ের জন্মদিন ঠিক হয়, তারপরে ওর তিন বছরের জন্মদিনে ওদের সঙ্গে আরও প্রচুর, কালকে ছুটি ছিল, কালকে সোমবার করে ছুটি থাকে, সোমবার করে দুটো সোমবার ছুটি আছে, আর দুটো একাদশী ছুটি আছে, আর দুটো সোমবার ছুটি, না হলে আমরা স্টাফেরা ছেড়ে চলে যাবে, এত চাপ না। না না না, বউয়ের জন্মদিন না। যাই হোক, ওই সেখান থেকেই আমার বাড়িতে আসে প্রোগ্রামে, তো সেখান থেকে একটা ভালো সম্পর্ক, খুব ভালো বাজাচ্ছিল, তো আমি ড্রাম বাজাচ্ছিল, তাই আমি বললাম এই এই প্রভুটা কি বেশ ভালো ড্রাম বাজায়, আমার একটা বন্ধুর সঙ্গে এসেছিলো, তাই বললো আমার আমাদেরই বন্ধু, হ্যাঁ ওর তারপরে নাম্বার নেওয়া, বন্ধুত্ব, সেখান থেকে চলছে বন্ধুত্ব।
তো তোমার এই বিরিয়ানি বানার কনসেপ্টটা কি ওই দাদাটাই দিয়েছিল, আমেরিকান দাদা
না, কনসেপ্টটা আমি বানাতাম আগে ভেজ, তো এই কাজ এখানে আসার আগে আমি ওর ওখানে গেছিলাম যে আমি তো এইভাবে বানাই, কিন্তু প্রফেশনাল হিসেবে একটা বিজনেস করতে গেলে কি পলিসিগুলো লাগে সেগুলো তো জানা নেই, সেই পলিসিগুলো আমি ওখান থেকে নিই। ও আমাকে অনেকটাই এই বিষয়ে অনেকটাই আমাকে সাহায্য করেছে, অনেক পরামর্শ, অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছে, রানাদা এই করলে তুই আরও বেটার হবি, এই করলে তোর ইমপ্রুভমেন্ট হবে, এইটা এরকম কর, এই আর কি।
পরামর্শ পরামর্শ দিয়েছিল? তো আমেরিকান দাদা তো নন ভেজ বিরিয়ানি তৈরি করে, তো হঠাৎ
হ্যাঁ, তো চিকেন আর মাটন আছে ওতে, আর পেঁয়াজ আর রসুন।
হঠাৎ আপনি ভেজ বিরিয়ানি,
ওটার থেকে কি এটাতে?
তো আমরা যেহেতু ডিভোটি না, আমরা ইসকন ডিভোটি, আমরা তো ওগুলো স্পর্শই করবো না। হ্যাঁ, ওগুলো স্পর্শই করবো না, আমাদের কনসেপ্টে আমাদের মতো করে তৈরি করতে হবে।
একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, ঠিক আছে, যদি কিছু না মনে করেন। আহ, যেরকম।